আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম থেকে। লিখেছেন, প্রশ্নটি মূলত আমার আম্মুর। আমার আম্মু আল কোরআন তেলাওয়াতের সময় সেজদার আয়াত খেয়াল রাখতে পারেন না। এখন তিনি যদি আল কোরআন তেলাওয়াত প্রতিবার খতম বা সম্পূর্ণ শেষ করার পর চোদ্দ বা পনেরোটি তেলাওয়াতের সেজদা একত্রে করেন, তাহলে কি তা গ্রহণযোগ্য হবে?
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সিজদার আয়াত সুনির্দিষ্ট এবং সিজদার আয়াতগুলোতে মূলত আপনি দেখবেন কোরআনে কারীমের মধ্যে একটা সুনির্দিষ্ট মানে আলামত চিহ্ন দেওয়া আছে, চিহ্নিত, মানে সিজদার চিহ্ন দেওয়া আছে। মানে আপনি একটু লক্ষ্য করলে এটা খুব কঠিন কাজ নয়। যদি তারপরেও কোনো মানে বোন অথবা বয়সের কারণে, অসুস্থতার কারণে অথবা খেয়াল তার ছুটে যায়, তিনি যখনই সিজদার আয়াত অতিক্রম করেছে খেয়াল পড়বে, তখনই তিনি সিজদা দিয়ে দিবেন, সিজদা দিয়ে দিবেন। কিন্তু সেটাও করতে পারলেন না, মানে খেয়াল নেই পুরোটাই, কোরআনে কারিম খতম করে ফেলেছেন। পরিপূর্ণ খতম করার পরে যদি তিনি চোদ্দটি সিজদা আদায় করে দেন সেটাও তার জন্য জায়েজ রয়েছে, না জায়েজ নয়। তবে সিজদার আয়াত তেলাওয়াতের সাথে সাথে সিজদা করাটাই হচ্ছে এখানে সিজদা তো তেলাওয়ার বিধান, এটা বিধান যে
ওনাকে কেউ তো সহযোগিতা করতে পারেন, একটু দেখিয়ে দিলে যিনি কোরআন তেলাওয়াত করতে পারছেন, অক্ষর চিনতে পারছেন, তাকে কেউ যদি সহযোগিতা করে দেন, এইটা হলো কোরআনের সেজদার আয়াতের চিহ্ন।
হ্যাঁ, তাহলে তিনি চিহ্ন, জি জি
এটা পরিচয় করলে তো উনি তো বোধহয় পারেন বোধহয়,
হ্যাঁ, পারা না, এটা সহজ বিষয়। এটা মানে এই প্রশ্নটি আসলে খুব কঠিন প্রশ্ন নয়, একেবারে সহজ বিষয়। মানে একবার তিনি চিনতে পারলেই তো তিনি, যেমন পাড়া পাড়ার চিহ্নগুলো মানুষ তো জানে যে এটা এটা প্রথম পাড়া, এটা দ্বিতীয় পাড়া, তৃতীয়, না, এই চিহ্নগুলো শুধু একবার দেখলেই যথেষ্ট।
মানে ওনাকে সহযোগিতা করতে হবে।
তাই একটু সহযোগিতা করে তাকে দেখিয়ে দিলেই ভালো হয়। কারণ হচ্ছে কোরআনে কারীমের যে আয়াতগুলোতে সিজদার কথা বলা হয়েছে বা সিজদার আয়াত যেগুলো আছে সেগুলোতে আল্লাহ তাআলা সিজদা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে উদ্বুদ্ধ অনুপ্রাণিত করেছেন। তখনই সিজদা করাটা হচ্ছে মানে এর সুন্নাহ এবং এটা বিধান। তাই সেক্ষেত্রে মানে সিজদা ডিলে করার বিষয়টি মূলত প্রমাণিত হয়নি প্রমাণিত হয়নি। কিন্তু তারপরেও যদি কেউ সিজদা না করে থাকেন, তিনি যদি পরবর্তীতে একসাথে সিজদা করে দেন তাহলেও তিনি সিজদা তেলাওয়া হিসেবে মানে সিজদাটা করতে পারেন, মানে এতে অসুবিধা নেই।
মানে সেটা ওজোরের কারণে।
তবে ওজরের কারণে। তবে মানে এটা সহজ পদ্ধতি হচ্ছে চিহ্নগুলো মানে ভালো করে দেখে নেওয়া, এই চিহ্নিত মানে জায়গাগুলোতে সিজদা দেয়া, একটু পরে দিলেও কোনো অসুবিধা নেই।
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আরও একটি ইমেল, এটি পাঠিয়েছেন মাসুম, লিখেছেন, আমি প্রেম করে বিয়ে করেছি দুই পরিবার ছাড়া। তার দুদিন পরেই দুই পরিবার মেনে নিয়েছে এবং দুই পরিবার কাজী ডেকে আবার আমাদের বিয়ে দেয়। তার বাবা বিদেশে ছিল, কিন্তু সেও রাজি ছিল, কিন্তু বিয়ের পর থেকে মেয়ের পরিবার মানতে রাজি ছিল না। আমার পরিবার সব মেনে নিয়েছে। বিয়ের পাঁচ পাঁচ বছর হলো, এখনও তার মেয়েকে জোরে ডিভোর্স করাতে চায়। কিছুদিন হলো সে বাপের বাড়িতে বেড়াতে গেছে, কিন্তু এখন তার পরিবার বলছে যে হয় তার পরিবারকে ত্যাগ করবে, না হয় আমাকে ত্যাগ করবে এবং তারপর তাদের ঘর থেকে নামতে হবে। এখন আমি ও বা কি করব, আমার বউ বা কি করতে পারে, উত্তর দেবেন?
আপনি যেভাবে উল্লেখ করেছেন যে বিয়ে পরবর্তীতে আবার দুই পরিবারের মাধ্যমে বিয়ে হয়েছে, মেনে নিয়েছে এবং দুই পরিবারের মাধ্যমে আবার বিয়ে হয়েছে, সুতরাং বিয়ে আপনাদের বৈধ হয়ে গিয়েছে।
মেনে নিয়েছে,
এক্ষেত্রে যদি ফ্যামিলি আপনাকে মানে কোনো কারণে মানে মানতে রাজি না হয়ে থাকে, সেক্ষেত্রে নির্ভর করতে হবে যে আপনার স্ত্রী যদি আপনাকে মেনে নেয় এবং স্ত্রীর সাথে যদি আপনার সম্পর্ক ভালো থাকে, তাহলে ফ্যামিলি না মানলেও আপনার জন্য কোনো মানে গুনাহ নেই, শরীয়তের কোনো বাধা নেই বাধা নেই।
মানে শরীয়তের কোনো বাধা নেই, কিন্তু এখন বেড়াতে গেছে, এখন জোর করে বলছে হয় আমাদের ত্যাগ করবো বা স্বামীকে ত্যাগ করবো, জোর করছে পরিবার। এই জোরের কাজটি তো অন্যায়,
না, তাদের না তাদের এই জোর করার বিষয়টি সম্পূর্ণ অন্যায়, এটি নাজায়েজ কাজ, এটা উচিত নয়। বিশেষ করে আমাদের সমাজের মধ্যে কতগুলো বিষয় আছে যেগুলো মানে সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে এবং মানে পারিবারিক যে সিস্টেম আছে ইসলামের, সেক্ষেত্রে এগুলো একেবারে নিন্দিত এবং গর্হিত কাজ। তার মধ্যে এটি একটি, যেটা আপনি যে চিত্রটি আপনি এখানে তুলে ধরেছেন, এটা অনেকটা মানে গর্হিত কাজ, গর্হিত কাজ।
অহংকারের বিষয় চলে আসে, পরিবারের দ্বন্দ্বের বিষয় চলে আসে।
তো এই পারিবারিক যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কোনো প্রয়োজন নেই। যেহেতু আপনি স্বামী স্ত্রী আপনাদের বিয়ে হয়ে গেছে সিস্টেম অনুযায়ী, স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে মেনে নিয়েছে, সুতরাং সেক্ষেত্রে পরিবার মানে এত এটা নিয়ে বাড়াবাড়ি করা, তৎসীমা লঙ্ঘন করা, এই কাজটি ইসলামে হারাম। ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, তোমরা সীমা লঙ্ঘন করো না, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। সুতরাং এটা সীমা লঙ্ঘন যারা করছেন, এটা সীমা লঙ্ঘন করছেন, সুতরাং এই কাজটা কোনোভাবেই তাদের বৈধ হচ্ছে না। সেক্ষেত্রে তাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেন। আর যদি জোরপূর্বক মানে ডিভোর্স দিয়ে নেওয়ার চেষ্টা করে থাকে, তাহলে ডিভোর্স ইসলামী শরীয়তের মধ্যে গ্রহণযোগ্য হবে না।
সেক্ষেত্রে তিনি আপনার স্ত্রী, আপনার স্ত্রী থেকে যাবে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। পরবর্তী সময় দেখবেন যে হয়তো এক সময় আবার স্ত্রী ফিরে আসবে। সেটা জি
আর এখন যে আপনার সমাজ, এখন যে পরিবেশ, ওনার স্ত্রী চাইলে তো বন্দি করে কদিন রাখবেন, চলে আসতে পারেন তো। চলে আসলে তো ওনাদের ব্যবস্থাপনার বিষয়, এটা ওনাদের বুদ্ধি এবং কৌশলের বিষয়।
হ্যাঁ জি না, সেটা সেটা তিনি চলে আসতে পারেন। তিনি মানে যে কাজটি তার পরিবার করতেছে এই কাজটি ভুল কাজ করতেছে তারা, জি বাধ্য নন।
জোর করে রাখলে উনি সেখানে থাকতে বাধ্য নন, ওনার তো দায়িত্ব স্বামীর কাছে চলে আসা।
জি জি
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আরও একটি ইমেল, এটি পাঠিয়েছেন কাজী মেহেদি ঢাকা থেকে। লিখেছেন, Is it mandatory to give Qurbani in seven names? Is it okay if I make it in five or one name?
না, এটা ম্যান্ডেটরি না যে মানে সাত নাম দিতেই হবে একটা গরুতে অথবা একটা উটের মধ্যে, এটা ম্যান্ডেটরি কিছুই না। এটা হচ্ছে অপশনাল সাবজেক্ট। আর সেটা প্রয়োজন হলে মানে এটা অনুমোদন দেয়া হয়েছে, এটাকে রুখসাহ বলা হয় তাকে, মানে অনুমোদন দেয়া আছে সুবিধার জন্য, যাতে করে আল্লাহর বান্দারা মানে কোরবানিতে অংশগ্রহণ করতে পারে, শেয়ার করতে পারে, এই জন্য ইসলাম এই অনুমোদন দিয়েছে। বাকি উত্তম যেটা বিধান যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা পরিবার মানে নিজের পক্ষ থেকে একটি কোরবানি করবে। সেটা একটি খাসি হতে পারে, একটি ছাগল হতে পারে, একটি গরু হতে পারে, একটি উট হতে পারে, মানে একটি কোরবানি করবে। কিন্তু গরু এবং উটের মধ্যে অতিরিক্ত অনুমোদন দেওয়া হয়েছে যাতে করে বেশি আল্লাহর বান্দারা কি করতে পারে এই তাদহিয়ার মধ্যে এই স্যাক্রিফাইস, এই যে কোরবানি রয়েছে, এই ত্যাগ রয়েছে, যেটি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আল্লাহর বান্দারা করবে, যার মাধ্যমে আল্লাহর বান্দাগণ আল্লাহ রাব্বুল আলামিনের খলিল, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সুন্নাহটাকে নিজেদের অন্তরের মধ্যে স্থান দিবে এবং এই ঐতিহ্য, ইসলামের যে ঐতিহ্য রয়েছে, এই যে নিদর্শন রয়েছে, এই বড় নিদর্শনটুকু বাস্তবায়ন করতে পারবে।
মানে সহজ করা হয়েছে।
এই বাস্তবায়নটুকু যাতে মানে ব্যাপকভাবে হয়, ব্যাপকভাবে হয় এবং সমাজের সবাই যাতে করে শেয়ার করতে পারে, এই জন্য মূলত গরু এবং উটের মধ্যে অনুমোদন দেওয়া হয়েছে, রুখসত দেওয়া হয়েছে যে একাধিক লোক অংশগ্রহণ করা।
তাহলে এক ভাগে দিয়ে দেওয়া যাবে দুই তিন চার পাঁচ ছয় সাত পর্যন্ত দেওয়া যাবে, কোনো এক এক বা পাঁচ ওনার যে প্রশ্ন, সমস্যা নেই কোনো।
মূলত সাত পর্যন্ত দিতে পারবে, সাতের বেশি না। জি
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে সেই দীর্ঘ চিঠিটি যেটি পাঠিয়েছিলেন তানজিনা মজুমদার কুমিল্লা থেকে। চিঠি তো আর শেষ হচ্ছে না, এত প্রশ্ন।
জি
আপনি আরও জানতে চেয়েছেন মহিলারা ঋতুবতী অবস্থায় কি কি আমল করবেন।
মহিলারা তাদের মিন্স এর যেই টাইম রয়েছে, এই পিরিয়ডের মধ্যে তাদের মৌলিক কাজ হচ্ছে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির অথবা আল্লাহ তাআলার কাছে দোয়া করা। দোয়া এমন একটি ইবাদত যেটি ইবাদতের মধ্যে মৌলিক ইবাদত।
আর দোয়া হুয়াল ইবাদাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন দোয়া হচ্ছে ইবাদত। সেটাই মানে মূল ইবাদত, ইবাদতের মিনিং এই দোয়ার মধ্যে রয়েছে, প্রকৃত মিনিং ইবাদতের দোয়ার মধ্যে রয়েছে। তাই মানে তারা বেশি বেশি করে দোয়া করবেন। আর দোয়াগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরগুলো, জিকিরগুলো করার জন্য মানে তাদের ওই তাহারাত যেটি, ওই তাহারাত শর্ত নয়, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো সবগুলো আপনি করতে পারবেন। এই সব কিছু করা মানে আপনার জন্য জায়েজ রয়েছে। শুধু ইসলামী শরীয়তের মধ্যে এই অবস্থায় মৌলিক যেই শাআয়েরগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে ইসলাম কি করেছে, সুনির্দিষ্ট বিধান দিয়েছে অথবা নিষেধ করেছে। তার মধ্যে সলাত নিষেধ করা হয়েছে, সিয়ামকে নিষেধ করা হয়েছে, আল্লাহর ঘরে তওয়াফ যেটি রয়েছে যেগুলোর জন্য তহারাত শর্ত করা হয়েছে, মানে পবিত্রতাকে শর্ত করা হয়েছে, সেই কাজগুলো নিষেধ করা হয়েছে। কোরআনে করিমের তেলাওয়াতের বিষয়ে আলেমদের দ্বিমত রয়েছে, মানে তবে উত্তম হচ্ছে যে মানে কোরআনে করিমের স্পর্শ না করা, উত্তম হচ্ছে কোরআনে করিম স্পর্শ না করা, স্পর্শ করে তেলাওয়াত না করা। কিন্তু যারা কোরআনের হাফেজ অথবা কোরআনের শিক্ষিকা, যাদের কোরআন তেলাওয়াত না করলে নিয়মিত যে হিজব রয়েছে, তেলাওয়াত যদি না করে ভুলে যাওয়ার আশঙ্কা রয়েছে, তাদের জন্য মানে তারা না দেখে স্পর্শ না করে, মানে স্পর্শ না করে তারা যদি তেলাওয়াত করেন, তেলাওয়াত একদল ওলামায়ে কেরাম বলেছেন যে এতে জায়েজ, করতে পারবেন, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নিষেধ করেননি বা নিষেধ এর ক্ষেত্রে সুস্পষ্ট কোনো হাদিস বা দলিল পাওয়া যায়নি, এই জন্য একদল ওলামায়ে কেরাম বলেছেন জায়েজ রয়েছে। বাকি আজকারগুলো তো সবগুলোই সকাল সন্ধ্যার যে জিকিরগুলো রয়েছে সেগুলো করতে পারবেন, কোনো অসুবিধা নেই, সকাল সন্ধ্যা জিকিরগুলো করতে পারবেন।
আর সাধারণ মানুষ দশ বারোটি সূরা জানে, সেই সাধারণ মহিলা মানুষ বা মহিলা কি মুখস্থ সূরাগুলো পড়তে পারবে?
জি, ওই একই হুকুমের মধ্যে রয়েছে, একই হুকুমের। তিনি যদি প্রয়োজন মনে করেন যে আমি এগুলো তেলাওয়াত করব, করলে নাহলে আমি ভুলে যেতে পারি, অথবা তেলাওয়াত করতে তার কাছে পছন্দ হচ্ছে, হ্যাঁ তিনি তেলাওয়াত করতে পারেন।
বা তার ইচ্ছে হচ্ছে তেলাওয়াত করার,
মানে এটা আলেমদের দ্বিমত থাকলেও মানে এটা আমরা এটাই মানে যেহেতু দলিল হচ্ছে, মতপার্থক্য রয়েছে, কিন্তু দলিল যেহেতু অনুমোদন দেয় এবং নিষিদ্ধ নিষিদ্ধ নয়, মানে নিষিদ্ধ হওয়ার ব্যাপারে সুস্পষ্ট দলিল পাওয়া যায়নি, তাহলে সেক্ষেত্রে মূলত তেলাওয়াত করা জায়েজ।
মানে মত পার্থক্য আছে। তাহলে কুমিল্লা থেকে পাঠানো চিঠি তানজিনা মজুমদার পাঠিয়েছেন। পড়ছিলাম আপনার প্রশ্নগুলো। আরও লিখেছেন, লোকে যাকে ভালো বলে আল্লাহ তাকে ভালো বলেন, এমন একটা কথা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। এক মানুষ অন্য মানুষের আড়ালে আবার অপবাদ করতে পারে, আল্লাহ পাকের আড়ালে তো তা পারে না। তাহলে এই কথাটা কতটুকু সত্য?
হ্যাঁ, ধন্যবাদ, প্রশ্ন করেছেন। লোকে যাকে ভালো বলে ভালো সে হয়, এটা আমরা বিভিন্ন সময় ছোটোবেলায় কখন কোথাও শুনেছি, এগুলো প্রবাদের মতো রয়েছে না।
আল্লাহ তাকে ভালোবাসে।
ব্যাপারটি এমন নয়, মানুষ ভালো বললেই যে ভালো হয়ে যাবে ব্যাপারটি এমন নয়। তবে আল্লাহর বান্দা ইমানদার ব্যক্তিগণ কারো প্রশংসা করলে সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন ওয়াজাবাত, সেটাই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়ে যায়। ইমানদার ব্যক্তিগণ যারা সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের নেক বান্দা, তাদের বক্তব্যের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে মর্যাদা আছে, তাদের কথার মর্যাদা রয়েছে। কিন্তু এমনি লোক বলতে আপনি এই যে যা দেখতেছেন, যা মানে মানুষ হামাসুমা বলে, ফার্সিতে বলা থাকে হামাসুমা, মানে এই যে আমরা তোমরা যা আছে মানুষ, এগুলো এগুলো উদ্দেশ্য নয় এখানে, এগুলো উদ্দেশ্য নয়। ইমানদার ব্যক্তিগণ যদি কারো ব্যাপারে প্রশংসা করে থাকেন, আল্লাহর বান্দাগণ, আল্লাহর ওলিগণ যে কারো ব্যাপারে প্রশংসা করে থাকেন যে একটা মানে তার নির্ভরযোগ্যতার বিষয়টি না, তাহলে সেটা আল্লাহ তাআলার কাছে এর ওয়েট, এটা ওয়েট আছে, এটা ওজন আছে।
যার বাস্তব ভিত্তি আছে, ওজন আছে,
মানে কিন্তু এই সমস্ত হামাসুমা দিয়ে কাজ হবে না। তাই মানে এটা এই বক্তব্য না। কারণ হচ্ছে এরা মানুষ আজকে আপনার প্রশংসা করবে কোনো না কোনো কারণে, দাপটের কারণে হতে পারে, ক্ষমতার কারণে হতে পারে, পয়সার কারণে হতে পারে, রাজনৈতিক কারণে হতে পারে, দলীয় কারণে হতে পারে। আবার আগামীকাল দেখবেন যে আপনার সবাই বিরোধিতা করতেছে। সুতরাং এটা মূলত মোটেও মানে সহি বক্তব্য নয়, ভিত্তিহীন, হ্যাঁ, এর কোনো ভিত্তি থাকে না এবং এটা সহি বক্তব্য নয়।
এগুলো কোনো ভিত্তি ভিত্তি থাকে না। বোন তানজিনা মজুমদার, আপনার দীর্ঘ চিঠি আমরা শেষ করার পথে, শেষে আপনি একটু অন্যরকম ভাবে প্রশ্ন করেছেন। আপনি এভাবে লিখেছেন যে অবশেষে একটু আবেগ প্রকাশ করব। এখানে যে মানে আপনি এটা একটু দীর্ঘ বলেছেন, আমরা সংক্ষেপে বলি। এখানে যারা আমাদের স্কলাররা আসেন, মাওলানারা আসেন এবং আমরা যারা উপস্থাপনা করছি, আপনি তাদের প্রতি আপনার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা প্রকাশ করেছেন এবং আপনি আপনার যে ছেলে আছে তাকে তাদের মতো আপনি বানাতে চান, তৈরি করতে চান। তো এই প্রসঙ্গে এসে আপনি এভাবে লিখেছেন যে তারা কিভাবে এই পথে এসেছেন, চলেছেন শুরু থেকে এই অবধি, তাদের পথ চলা কোথায়, কোন প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ তাদের যে জীবন পরিক্রমা সেটা আপনি জানতে চাচ্ছেন এবং এই কাল এবং পরকালের কল্যাণের কথা ভেবে কিভাবে আমি প্রস্তুতি নেব।
জি জি
আপনি সন্তানকে পরিগঠন তৈরি করার ক্ষেত্রে আপনি পরামর্শ চেয়েছেন, পথ পরিক্রমা জানতে চেয়েছেন এবং এই আলেমদের কারো একজনের সাথে যদি সবসময় যোগাযোগ রাখতে পারতাম ব্যক্তিগতভাবে, সবসময় তো যোগাযোগ আপনিও রাখতে পারবেন না, তাদের পক্ষে সম্ভব হবে না। আপনি ফোন নম্বর নিয়ে কখনো প্রয়োজনীয় কথা বলতে পারেন। মূল বিষয়টি সন্তানকে পরিগঠনের ব্যাপারে পথ কি হবে, পদ্ধতি কি হবে, এটাই জানতে চাচ্ছেন।
জি ধন্যবাদ আপনার এই আবেগের জন্য। প্রথম কথা হচ্ছে অভিভাবক পিতামাতা সন্তানকে সত্যিকার পথে তুলে ধরার জন্য বা পথ দেখিয়ে দেওয়ার জন্য তাদের ভূমিকা সবচেয়ে বড়, সবচেয়ে উল্লেখযোগ্য। এজন্য আমরা ছোটোবেলায় আব্দুর রহমান কাশগরি রাহিমাহুল্লাহ তাআলা একটি মানে কবিতা পড়েছিলাম, আল উম্মাহাতু হিদনুন লিল বানিনি ওয়াল বানাত মাদ্রাসাতুন লিল বানিনি ওয়াল বানাত, যে মারা হচ্ছে সন্তান সন্ততিদের জন্য, ছেলে মেয়েদের জন্য এটা হচ্ছে মারাই হচ্ছে প্রথম মাদ্রাসা, মানে এই প্রথম শিক্ষা প্রতিষ্ঠান।
প্রথম শিক্ষা প্রতিষ্ঠান।
এখানে যদি আপনি সত্যিকার একটা পরিবেশ দিতে পারেন, দিনই পরিবেশ তৈরি করতে পারেন, সন্তানকে এই পরিবেশ দিতে পারলে আপনার এই সন্তান হতে পারে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা, আপনার সন্তান হতে পারে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলা, তাদের মতো হতে পারে, তাদের মতো মর্যাদাপূর্ণ হতে পারে। কারণ আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার মায়ের ব্যাপারে তিনি তার জীবনীর মধ্যে এটা উল্লেখ করেছেন, বলেছে আমার মা যে আমাকে সকালবেলায় কিভাবে প্রত্যুষে যখন ফজরের আজান হতো আমাকে ঘুম থেকে জাগিয়ে দিত। মাগন মূলত এই ত্যাগ, মানে এই যে বড় বড় স্কলার, ইসলামিক চিন্তাবিদ, ইসলামের বড় বড় যেই মানে আল্লাহর ওলিগণ গিয়েছেন, জ্ঞানীগণ গিয়েছেন, যারা এই পৃথিবীতে মানে পৃথিবীকে সত্যিকার অর্থে যারা আলোকবর্তিকার মতো আজও গোটা পৃথিবীকে আলো দিয়ে যাচ্ছে, যেমন হ্যাঁ জি জি তো এই তাদের তারা একটা পরিবেশ দিতে পেরেছে এবং এই চিন্তা আপনার এই আবেগ মূলত এটাও একটা মানে ভালো দিক যে এর মাধ্যমে আপনি একটা ভালো দিকে আপনার সন্তানকে নিয়ে যাবেন।
সন্তানকে দুধ খাওয়াবেন কিন্তু অজু করে এসে দুধ খাওয়াতেন, এই যে এই যে তার চেতনা
এই পরিবেশ দেওয়ার পরে সন্তানকে সত্যিকার একটা ভালো দিনই প্রতিষ্ঠানে তাকে আপনি ভর্তি করতে পারেন। খোঁজ খবর নিয়ে দেখুন বা আলেমদের সাথে একটু যোগাযোগ করুন, টেলিফোন করে যে কোথায় ভর্তি করানো যেতে পারে। একটা দিনই প্রতিষ্ঠানে তাকে যাতে করে সে দিনের জ্ঞানও লাভ করতে পারে, দুনিয়ার জ্ঞানও লাভ করতে পারে এবং সমৃদ্ধ জ্ঞান, যাতে মানে জ্ঞানবান হতে পারে। কারণ এমন জ্ঞান যে জ্ঞানের মাধ্যমে মূলত দিন লাভ করতে পারলো কিন্তু দুনিয়া লাভ করতে পারলো না, এটা হচ্ছে ওই ব্যক্তির মতো যে ব্যক্তির সব কিছু ঠিক আছে কিন্তু পা দুইটা তার চলে না, ন্যাংরা, মানে অনেকে দেখা যায় এরকম বিকলাঙ্গ ব্যক্তি, কিন্তু সবই ঠিক আছে, অচল, তাহলে তিনি পৃথিবীতে চলতে পারবেন না, তার বিচরণ করার কাজটি বন্ধ হয়ে গেছে।
অচল,
এই জন্য পৃথিবীতে চলতে হলে মূলত সমৃদ্ধ জ্ঞানের প্রয়োজন রয়েছে, যে জ্ঞানের মাধ্যমে তিনি দুনিয়াতেও চলতে পারবেন, যে জ্ঞানের মাধ্যমে তিনি আখিরাতের মানে যে পথ রয়েছে সে পথও তিনি পাড়ি দিতে পারবেন। এই জন্য সঠিক জ্ঞান, এই জন্য সেভাবে প্রতিষ্ঠানে তাকে দেওয়ার জন্য চেষ্টা করুন এবং সন্তানদেরকে নিজেদের মনিটরিংয়ে রাখার চেষ্টা করা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
বিশুদ্ধ সঠিক জ্ঞান।
বর্তমানে এই পরিবেশটা এমন ঘোলাটে হয়েছে যে ঘরের মধ্যেই সন্তান ধ্বংস হয়ে যাবে। কারণ এই যে জি অন্য ভুবনে চলে গেল, জি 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 এবং আপনি ঘরের মধ্যে সন্তান আছে ঠিকই, কিন্তু হতে পারে যে এই সন্তান ঘরে থেকেও নেই, যে ঘরে থেকেও নেই, কারণ হচ্ছে সে হয়তো ফেসবুকের মধ্যে আছে, টুইটারের মধ্যে আছে, আদার্স যে সমস্ত ডিভাইসগুলো আজকে সমাজের মধ্যে আছে যেগুলো মানুষদেরকে মানে প্রতিনিয়ত এডিক্টেড করে ফেলতেছে এবং এগুলো এডিকশান এগুলোর এডিকশান যেটা হচ্ছে এটা অত্যন্ত ভয়ঙ্কর, মানে এর মাধ্যমে মেন্টাল প্রবলেম পর্যন্ত তৈরি হচ্ছে।
হাতে স্মার্ট স্মার্টফোন দিলেন তো সে তো অন্য ভুবনে চলে গেল, সে তো আর এই এই আপনার ভুবনে নেই, ঘরে থেকেও নেই, আসক্ত এবং বিভ্রান্ত করছে,
আমাদের কাছে বারবার বিভিন্ন প্রশ্ন এবং জিজ্ঞাসা আসতেছে এখন যে মেন্টাল প্রবলেম তৈরি হচ্ছে।
মানসিক সমস্যা হচ্ছে।
এই জন্য আমরা আশা করব যেটা, সেটা হচ্ছে সেক্ষেত্রে তাদেরকে সেই সাহচর্য দিন এবং যে কোনো আলেমের মাধ্যমে সহযোগিতা নিয়ে আপনি যদি একটা ভালো প্রতিষ্ঠানে তাদেরকে দিতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা আপনার সন্তান একজন সেই ইসলামের আলোকবর্তিকা হতে পারে, একজন স্কলার হতে পারে দিন।
প্রসঙ্গ থেকে আমরা কি একটি ওনাকে পরামর্শ দিতে পারি?
জি
বর্তমানে যে আমাদের স্মার্টফোন, বিভিন্ন ডিভাইস এবং টেলিভিশনের মাধ্যমে সন্তানরা ঘর থেকেও থাকছে না, মায়েদের আয়ত্ত থাকছে না, সেক্ষেত্রে কি মায়েরা যারা শিশু কিশোর আছে তাদেরকে নবী রাসূলদের জীবনী, মনীষীদের জীবনী এইসব নিয়ে গল্প করা বা এই বইগুলো সংগ্রহ করে তাদের হাতে তুলে দিলে তারা যদি এগুলোই পাঠে সময় ব্যয় করেন তাহলে তো অন্য নষ্ট পথে যেতে পারবেন না।
জি জি
এক্ষেত্রে ঘরে ভালো লাইব্রেরি থাকা, শিশুদের জন্য ভালো বিনোদনের ব্যবস্থা করা, ভালো বইয়ের ব্যবস্থা করা, অর্থাৎ শিশুদের সময় ব্যয়ের ক্ষেত্রে, বিনোদনের ক্ষেত্রে তাদের একটা পরিবেশ এবং সুযোগ দিতে হবে। তো
সুযোগ দিতে হবে এবং সে পরিবেশ তৈরি করতে পারে। আবার এখন বর্তমানে আরও কিছু দিক আছে, সেগুলো হচ্ছে যেমন ভালো এই প্রোগ্রামগুলো দেখা যাচ্ছে যে মানে এখন ইউটিউবের মাধ্যমে যে হ্যাঁ সেগুলো বাচ্চাদের জন্য খুব ভালো মানের প্রোগ্রাম বিভিন্নভাবে আবিষ্কার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো প্রোগ্রামও পাওয়া যায় বাচ্চাদের, খোঁজ নিতে হবে।
যেমন খুব সুন্দর প্রোগ্রাম করেছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট যেটি মক্কা উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তিনি করেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ। সেখান থেকে বিভিন্ন ধরনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর যেই মানে প্রামাণ্য চিত্রগুলো আছে সেগুলো যদি মানে সন্তানদেরকে দেখানো যায় তাহলে সন্তানরা কিন্তু দ্বীনের ব্যাপারে সমৃদ্ধ হয়ে গেল।
মানে পিতামাতাকেও গবেষণা করতে হবে, খোঁজখবর নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি, এবং এগুলো পাওয়া যাচ্ছে।
তো বাজারে গিয়ে ভালো খাবার, ভালো আমরা কাপড় চোপড় কিনে দিই, তেমনি এই ডিজিটাল যুগে আমাদের ভালো যে অনুষ্ঠান, ভালো বিষয়গুলো আমাদের খোঁজখবর নিয়ে সন্তানদের দিতে হবে।
জি জি না মানে ডিজিটাল এই যে মানে ডিভাইস যেগুলো, এগুলো যে উদ্দেশ্যে আবিষ্কার হোক না কেন, কিন্তু এগুলোর ভালো দিকও মানে হ্যাঁ ডিভাইসের কোনো দোষ নেই, যে এগুলোর কিন্তু ভালো অনেকগুলো দিক এখন প্রমাণিত হচ্ছে।
ডিভাইসে তো দোষ নেই, ভালো ভালো দিকও আছে,
তার মধ্যে আপনি ফেসবুকের মাধ্যমে মানে অনেক প্রচারের কাজ, অনেক দিনের মানে মৌলিক জ্ঞানের বিষয়টিও আজকাল প্রচার হচ্ছে, যে সম্ভাবনা আছে যে হ্যাঁ এখন ভালো দিকে মানে কিভাবে সেটাকে ডাইভার্ট করা যায়, সে নিয়ে আসা যায়, এই চেষ্টা মূলত আমাদের করতে হবে।
মানে ভালো মন্দ দুটাই সম্ভাবনা আছে, এবং ভালোটা খোঁজ নিয়ে সন্তানদের ভালোটা দিতে হবে। তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে যে প্রশ্নটি দাঁড়ালো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সন্তানের পরিগঠন, লালন পালন।
সতর্ক থাকতে হবে। বর্তমান প্রযুক্তির যুগে ভালো মন্দ দুটোই আছে। তো বাজারে আমরা পণ্য কিনতে গেলে ভালোটা কিনি, তো প্রযুক্তির উত্তম ব্যবহারের দিকে কেন আমরা সময় ব্যয় করব না, গবেষণা করব না? এদিকে সচেতন হলে ইনশাআল্লাহ আমাদের সন্তানরা প্রযুক্তির মাধ্যমেও ভালো মানুষ হিসেবে নিজেদের পরিগঠন করতে পারে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।